আপনি কি নির্ভরযোগ্য এবং যত্নশীল হোমিওপ্যাথিক চিকিৎসা পেতে চান? বাংলাদেশ জনস্বাস্থ্য হোমিও হতে পারে আপনার আস্থার একমাত্র সর্বাধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র। এখানে আপনি পাচ্ছেন ক্যান্সার, কিডনি, লিভার, যৌনরোগ ছাড়াও বিভিন্ন রোগের উন্নত চিকিৎসা। এছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা মহিলাদের বিশেষ করে জরায়ু টিউমার, জরায়ু ইনফেকশন, বন্ধ্যাত্ব, leucorrhoea, breast tumour, breast cancer, হাঁপানি সহ বিভিন্ন রোগের বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। এখানে নিয়মিত রোগী দেখছেন আমাদের চিফ হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম শিকদার। আমরা আছি দেশের সর্বাধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আপনাদের পাশে। তাই আজই আপনার প্রথম পরামর্শ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Malibagh Chowdhurypara, D I T road, N C C bank Malibagh শাখার বিল্ডিংয়ের তৃতীয় তলায়, মালিবাগ আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে। Phone number zero one seven three six eight eight four two three nine অথবা zero one seven two one four seven five four six nine. এছাড়া আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন। আপনার সুস্থতায় আমাদের প্রথম অগ্রাধিকার।